সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক ঘটনা হলো, ৮ মাসে পাচার হয়েছে ৯০,০০০ কোটি টাকা। মির্জা আব্বাস,
আপনার দল,
এটা কোন ৮ মাসের কথা বলছেন?
আপনার
যে আওয়ামী লীগ আমলের কথা নাকি বর্তমান ৮ মাসের কথা বলছেন?
সাঙ্গপাঙ্গ যারা আছে এই সরকারের, তারাই নিজেরা এখন চাঁদাবাজি করতেছে।
আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের যে শিরোনাম আমরা দেখলাম যে ৮ মাসে ৯০,০০০ কোটি টাকা পাচার হয়েছে।
বড় আকারের চাঁদাবাজি, ছোট আকারের না। লুট, তরাজ, ব্যাংক ডাকাতি এরাই করতেছে। 90,000 কোটি টাকা গত 8 মাসে পাচার হয়ে গেছে।
এই পাচার হওয়ার ঘটনাটা বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, উনি এই কথাটা কোথায় পেয়েছেন, কিভাবে জানতে পারলেন? এমন ধরনের কথা তো আমরা পত্র পত্রিকার মাধ্যমে আর কখনো শুনি নাই। আজকে প্রথমে শুনলাম ৫ই আগস্টের পর এই পর্যন্ত ৮ মাস হিসাব করে উনি একটা কথা বলেছেন, ৮ মাসের ভিতরে ৯০,০০০ কোটি টাকা পাচার হয়েছে। কিন্তু এই পাচারকারীরা কারা? এই পাচারকারীগুলো কাকে শনাক্ত করা যায়? কার উদ্দেশ্যে কথাগুলো বলেছেন? আগে তো আওয়ামী লীগের আমলে তো অনেক টাকাই, অনেক ডলার এই বাংলাদেশ থেকে পাচার হয়েছে। বর্তমানে এই পাচার হওয়ার ঘটনা ঘটবে এটা তো আমরা কখনো আশা করি না। কিন্তু এই যে পাচার কথাটা, যে ৯০,০০০ কোটি টাকা যে পাচার হয়েছে, এটা কিভাবে সম্ভব হলো? এগুলো কারা করেছে? আগে তো আওয়ামী লীগের নেতাকর্মীরা করেছে, এখন কারা করেছে? মির্জা আব্বাস এই কথাগুলো যে বলেছেন, এটা কতটুকু সঠিক, এটা কতটুকু সত্যতা, এই ব্যাপারে একটা প্রতিবেদন পেয়েছি এবং আপনারা ভিডিওতেও দেখেছেন মির্জা আব্বাস এই ব্যাপারে কি বলেছেন। এখন আমরা বিস্তারিত জানি যে মির্জা আব্বাস এই কথাগুলো কিভাবে বলেছেন, কোথায় পেয়েছেন, কেন বলেছেন। বিএনপিতে এখন কোনো চাঁদাবাজ নেই বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি দাবি করেন, আওয়ামী লীগ দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, এটি সত্য। অন্তর্বর্তী সরকারে গত ৮ মাসেও দেশ থেকে ৯০,০০০ কোটি টাকা পাচার হয়ে গেছে। সরকারের লোকজনই চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত। বৃহস্পতিবার বিকেলে কুমিল্লা নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে বিভাগীয় বিএনপি সদস্য ফরম বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন মির্জা আব্বাস। তিনি বলেন, আগে বিএনপির শত্রু ছিল আওয়ামী লীগ, এখন আমাদের অনেক শত্রু হয়ে গেছে, তবে এসব শত্রুকে আমরা কেয়ার করি না। নেতাকর্মীর উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, অনেকে ভাবছেন এখন বিএনপির সুদিন, কিন্তু এখন বিএনপির সুদিন না।
আমাদের দল এখনও ক্ষমতায় আসেনি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশেই রয়েছেন, তাই কেউ উল্টাপাল্টা করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবেন না। তিনি বলেন, অনেকে প্রশ্ন করেন তারেক রহমান দেশে আসে না কেন? আমি তাদের বলবো, তারেক রহমান অবশ্যই আসবেন, সময় মতো দেশে আসবেন। মাথায় রাখতে হবে আমাদের নেতা জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, তাই তারেক রহমানকে ভেবেচিন্তে এগোতে হবে। তিনি বিদেশে বসেই বিএনপিকে অনেক শক্তিশালী করেছেন। মির্জা আব্বাস বলেন, আমাদের নেতাকর্মীর সঙ্গে সম্পর্ক করে সুবিধাভোগীরা চাঁদাবাজি, দখলবাজি করেছে, যার বদনাম বিএনপির ঘাড়ে আসছে। নেতাকর্মীকে সজাগ থাকতে হবে, কোনোভাবেই চাঁদাবাজ দখলবাজদের অপকর্ম করতে দেওয়া যাবে না। দলের নাম ভাঙিয়ে অনৈতিক কর্মকাণ্ড করলে তাদের আইনের হাতে তুলে দিতে হবে। বিএনপির নেতা আরও বলেন, আওয়ামী লীগের আমলে মিডিয়ার কোনো স্বাধীনতা ছিল না, বর্তমান সরকারের আমলেও একই অবস্থা। মিডিয়া সত্য বলতে পারছে না, সারাক্ষণ শুধু সরকারের গুণগান গাইছে। মির্জা আব্বাস যে কথাগুলো বলেছেন এর মধ্যে কতটুকু যুক্তিসঙ্গত? এখন উনি বলতেছে যে বিএনপির কোনো লোক চাঁদাবাজি করছেন না। এখন এই চাঁদাবাজিগুলো কে করছেন? এখন আমরা বলি যে বিএনপি করলো না, এখন যে চাঁদাবাজি করে যে 90,000 কোটি টাকা বিদেশে পাচার করেছেন, এগুলো কারা করেছেন? এই ব্যাপারে অবশ্যই সরকারের খেয়াল রাখতে হবে। গত সরকারের আমলে টাকা পাচারের ঘটনা অনেকেই শুনেছেন। এরপরও যেই অর্থগুলো দেশে আছে এগুলো যদি পাচার করে দেশ শূন্য করে, তাহলে এই দেশ চলবে কি করে? এটা কিন্তু সকলের মাথায় রাখতে হবে, সরকারের মাথায় আরো আগে রাখতে হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।